গতকালকে কয়টা চাল ভিজিয়ে বেটে রেখেছিলাম মেয়ের সুজির জন্য। তো বাহিরে অনেক রোদ উঠেছে, তাই ভাবলাম একটু রোদে দেই। ছেলেকে বললাম খেয়াল রাখতে। এখন তো হুটনাট বৃষ্টি চলে আসে, ভিজে গেলে আবার চাপটি বানিয়ে না খেতে হয়। আজকে ঘরে কোনো বাজার ছিল না, আমার শ্বশুর এখন বাজার করে নিয়ে আসলো। এখন রান্না করতে যেতে হবে। আমার শাশুড়ি শাক কাটছে, আমার বড় ননদ জ্বালানো তাল আনছিল, তাই দিয়ে আমার শ্বশুর আমার ভাসুরের মেয়ে ভাত খাইতেছে। আমরাও খেতে চলে আসলাম। খাওয়া দাওয়া করে কেটে রাখা শাক ধুয়ে এনে দিলাম। আমার শাশুড়ি একটা কড়াইতে শাক রান্নার জন্য মশলা কষিয়ে নিয়ে শাক বসিয়ে দিল। এদিকে আমি বাজার থেকে আনা মাছগুলো কেটে নিতেছি। কাটতে গিয়ে হঠাৎ হাতে ব্যথা পেলাম। গতকালকে পেঁয়াজ কাটতে গিয়ে একটু হাত কেটেছিল। এরকম মাঝে মধ্যে একটু সেকটু কাটে। মহিলাদের এরকম কাটলে কিছু হয় না। হলুদ মরিচ লবণ লাগতে লাগতে কয়দিন জ্বালাপোড়া করে এমনি এমনি কমে যায়। মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার শাশুড়িকে উঠিয়ে দিয়ে রান্নার কাছে আমি বসলাম। মাছের মধ্যে হলুদ মরিচ মাখিয়ে নিয়ে ভাজা বসিয়ে দিলাম। আজকে মাছ দিয়ে মালঞ্চা মাখা মাখা রান্না করব। আমার শাশুড়ি মালঞ্চা কেটে দিতেছে। শাক রান্না হয়ে গেছে, আর ডাল রান্না করব। এদিকে আমার বড় মেয়ে ওর বোনকে গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছে। ওর দাদু একটু পেয়ারা দিয়েছে হাতে, তাই খাইতেছে। এদিকে আমার রান্না হয়ে এসেছে। বিকেলের দিকে ছেলে আর মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। বৃষ্টির কারণে কোথাও যাওয়া হয় না। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বের হলে বৃষ্টির পানি গায়ে লাগলে জ্বর হতে পারে, তাই ভয়েও বের হই না। আজকের আবহাওয়াটা মোটামুটি আছে। গেটের কাছে আসতেই আমার ছেলের বন্ধুর হাতে একটা কদম ফুল ছিল, আমার মেয়েকে দেখে তার হাতে দিল। আমাদের গেটের সামনের রাস্তার পাশে ধানি জমিটা খুব সুন্দর, একটা মনোরম পরিবেশ। মাঝে মধ্যে গেটের সামনে আসলে মন চায় গেট খুলে গেটের সামনে থেকে একটু হেঁটে আসি। মন চাইলে কি আর পারা যায়? এটা শহর না, এটা গ্রাম। মানুষ সমালোচনা করবে। বোরকা পরে বের হওয়া যাবে, অসুবিধা নেই। একটু সময়ের জন্য বোরকা পরে কি আর বের হওয়া হয়? হয় না ভাই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা খাল, আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে এটাকে খাল বলে। এই খালের পানিতে জোয়ার বাটার পানি আসা যাওয়া করে। এখন মনে হয় বাটি হয়ে যাচ্ছে, কারণ খালের পানি কমে যাচ্ছে। যখন বাটি হয়ে যায় তখন খালের পানি কমে যায়। কত সুন্দর, তাই না? বরিশাল পিরোজপুর বাগেরহাট জেলা আসলেই রূপের রানী। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলেই আমরা গর্বিত এই দেশে জন্ম নিয়ে। তো যাই হোক, আমরা যাচ্ছি আমার চাচা শ্বশুর বাড়ি। আমাদের ওখানেও একটা বাড়ি আছে, চলেন গিয়ে দেখাবো।
কথা বলতে বলতে চলে আসলাম।
এটা হচ্ছে আমার দেবরদের বাড়ি। এই বাড়িটা দুই দেবরের একসাথে উঠাইছে, মাঝখান থেকে পার্টিশন দেওয়া। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ঘর। আমার চাচি শাশুড়ি বাড়িতে একা, সে মনে হয় ঘুমাইতেছে। তার ছেলের বউ বাবার বাড়িতে, তাই কোনো সাড়া শব্দ নেই। আর এই পাশে যে ছোট ছোট রুমগুলো, এগুলোতে ভাড়াটিয়ারা থাকে। এই রুমগুলো আমার চাচি শাশুড়ির। পেছন দিক দিয়ে ঘরে উঠলাম। আর এই যে আমার চাচি শাশুড়ির চুলা দেখছেন, এটাও আমি সিমেন্ট খোয়া বালি দিয়ে নিজের হাতে ঢালাই দিয়ে বানিয়েছি। তো আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।